পানিহাটিতে প্রকাশ্য রাস্তায় বাজি ফাটানোর প্রতিবাদ করায় আক্রান্ত মহিলা, সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিও।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত দক্ষিণ পানশিলা এলাকায় কালীপুজোর বিসর্জনে রাস্তায় বাজি ফাটানোর প্রতিবাদ করায় দুই মহিলা গোষ্ঠীর মধ্যে মারধরের ঘটনা ঘটল শনিবার রাতে। মহিলাদের মধ্যে চুল টানাটানি থেকে শুরু করে একে অপরের মধ্যে চলে চড়থাপ্পড়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আক্রান্ত দুই মহিলা জানান,
বেপাড়ার কিছু ছেলে ইন্দ্র দাস আর পৃথ্বিয়া চৌধুরী, প্রথম কথা তো এখানে মদমাতালের মতন মদ ফদ খাচ্ছিল, তারপর ওরা ভীষণ জোর শব্দে বাজি ফাটাচ্ছিল।
তাও রাত কটা হবে?
রাত তখন দুটো পনেরো থেকে কুড়ি হবে যখন বাজি ফাটানো ওরা শুরু করে।
আচ্ছা। হুম।
তা না, দুটো থেকে শুরু করেছে, পাড়ার অনেকেই অবজেকশন করেছে, কিন্তু আমি তাতে যাইনি।
হুম।
কিন্তু যখন আমার মেয়েটা উঠে গেল, এই দুটো পনেরো কুড়ি নাগাদ আমার মেয়েটা যখন উঠে গেল, তখন আমি ওদের ব্যালকনি থেকে গিয়ে বলি, অনেকটা তো রাত হয়েছে, আমার মেয়েটা উঠে গেছে, তোরা বাজি ফাটাস না, তোরা কালকে না হয় আবার বাজি ফাটাস।
হুম। হুম।
তখন ও বলছে আমি তো বাজি ফাটাবো, আমি বাজি ফাটিয়ে যাব বারংবার।
মানে কি মদ্যপ অবস্থায় বলছি?
ভীষণই মদ্যপ অবস্থায়, মদ মদ খাচ্ছে, সিগারেট খাচ্ছে, এসব খেতে খেতে মানে আমাকে হুমকি দিচ্ছে যে আমি বাজি ফাটাবো।
হুম।
তখন আমি বললাম, না, এটা তো তোদের পাড়া নয়, তোদের পাড়ায় যদি ফাটাতেই হয় তোদের পাড়ায় গিয়ে ফাটা, তোদের তো এটা পাড়া নয়।
হুম। হুম। হুম।
সনৎ দাস বলেছে এটা আমাদের পাড়া, আর এই পাড়ায় থেকে আমরা যা খুশি তাই করতে পারি। তাই আমি বলছি সনৎ দাসের এটা একার পাড়া নাকি? সনৎ দাসের এই পাড়া তো আমরাও বাস করি, যদি পাঁচশো লোক বাস করে পাঁচশো লোকেরই এটা পাড়া। তার এমনি রাত্রেবেলায় বাজি ফাটানো নিষিদ্ধ, তার মধ্যে তোরা রাত আড়াইটায় ফাটাচ্ছিস। আমার বোন দুদিন আগেই মর্মান্তিক একটা অপারেশন থেকে উঠে এসেছে, বাজিগুলো ওর বুকে লাগছে, বাজিগুলো ওর বুকে লাগছে, সেই জন্য আমি প্রতিবাদ করেছিলাম ব্যালকনি থেকে।
সেই জন্য আপনি প্রতিবাদ করেছিলেন ব্যালকনি থেকে। তারপর আপনাকে কি বলে?
তারপরে আমাকে বলছে যে দম থাকলে নিচে নেমে কথা বল, বা এই ভাষায় কথা বলছে, ফেস টু ফেস কথা বলো, নিচে নেমে আসো, উপর থেকে কি কথা
দম থাকলে নিচে নামো, ফেস টু ফেস করো।
মানে গালিগালাজ করলেন।
বলছো।
হ্যাঁ।
গালিগালাজ ছেলেটা করেছে, কিরণ পাল করেছে, মেয়েটা তখন অবধি গালিগালাজ করেনি।
আচ্ছা,
কিরণ, আমি নিচে গেছি আমার বড় মেয়েকে নিয়ে, নিচে যাওয়ার পর বলছে হ্যাঁ তোমার কি সমস্যা?
তারপরে আপনি নিচে গেলেন।
আমি যে অনেক রাত হয়ে গেছে, আমার ছোট মেয়ে উঠে গেছে, তোরা বাজি ফাটাতে, বাজি এখানে ফাটাস না, ফাটাতে হলে তোদের পাড়ায় গিয়ে ফাটা, বাজি তো আমি ফাটাবই।
হুম।
তো তার আগে কেউ না কেউ ওকে বলেছে তোরা বেপা, তোরা রাস্তার। তখন বলছে, আমাকে যখন রাস্তার বললো তোমার তখন এই আওয়াজটা কোথায় ছিল? আমি কি রাস্তার? আমি তুই রাস্তার না হলেও তুই এই পাড়ার নোস, তুই রাস্তার না হলে ওরা বহিরাগত, এই পাড়ার কেউই নয়।
হুম। ওরা কি বহিরাগত?
আমার পাড়ায় কারোর সঙ্গে কোনো সমস্যা নেই, বা পাড়ায় কারোর সঙ্গে কোনো সমস্যা নেই, বা পাড়ায় কারোর সঙ্গে আমি ঝুটঝামেলাতেও যাইনি।
দাদা, আপনি যখন বললেন।
ঘুমাচ্ছিলাম বাড়িতে, আমার বোন আছে চার বছরের, আর আমার মাসিরও দুদিন আগে অপারেশন হয়ে এসেছিলো। তো পাড়াতে ওরা মানে আমাদের পাড়ার লোক না, কিছু বাইরের পাড়ার লোকরা এসে বোম বাজি ফাটানো হচ্ছিলো আমাদের ফ্ল্যাটের সামনে। তো আমাদের ফ্ল্যাটের থেকে দু তিনজন অবজেকশন করার পরে আমার মা অবজেকশন করে কি যাতে এরকম করে বোম ফাটানো না হয়, আর খুব পোলাইটলি খুব ভালোভাবে ওদেরকে বলা হয় তাকে বোমটা না ফাটানো হোক। আর ওরা খুব অ্যাগ্রেসিভভাবে বলে যে এখানেই বোম ফাটাবো, আরও বোম ফাটাবো, এখানেই বোম ফাটবে, কে কী করবে দেখে নেবো। তো ওটা বলাতে আমার মা বলে তোদেরকে আমি বোম ফাটাতে দেবো না। তখন ওরা বলে কি তোমার নিচে নিচে নেমে কথা বলো। তো আমার মা আমাকে নিয়ে নিচে যায়। আমরা নিচে গিয়ে যখন ওদের সাথে কথাবার্তা বলি তখন ওরা বলে যে এটা সনদের পাড়া, সনদদা আমাদেরকে অধিকার দিয়েছে, আমরা এই পাড়ারই লোক আর আমরা এখানেই বোম ফাটাবো, তুমি কি করবে আমার আমরা দেখে নেবো, এরকম করে আমার মাকে বলা হয়। তো এক দুই কথায় ওখানটা একটু ঝামেলা লাগে। তখন আমার বোন মাসি সবাই মানে ওই অবস্থায় সবাই নিচে যায় আমাদের সাথে। তো আমার বাবা আমাদেরকে ফোন করে বলে যে পুলিশকে জানানো হয়েছে। তো আমরা ওটা শুনে উপরে চলে আসি। তো যখন আমরা উপরে চলে আসি তখন পাড়ার কিছু লোকরা আরও বেরিয়ে আসে। সনদ দাস আমাদের পাড়ার সেক্রেটারি, উনি বেরিয়ে আসে, ওনার বউ বেরিয়ে আসে, ওনার মেয়ে বেরিয়ে আসে। বেরিয়ে এসে যখন আমরা প্রথমবার গেছিলাম তখনও হাতাপাইতে ব্যাপারটা নামেনি, তখনও কেউ আমাদের সাথে ওরকম হাত দিয়ে গায়ে হাত দিয়ে কথা বলেনি। তো যখন সনদদারা আসে, এসে ও সনদদা নিজেও দেখিয়ে দেয় যে এদের বাড়ির সামনে গিয়ে বোম ফাটাও, সব ভিডিও আছে আমাদের কাছে, এভিডেন্স করা আছে, আমরা ফার্স্ট থেকে সব ভিডিও করেছি, ঠিক আছে। তো আমরা যখন বাড়িতে চলে আসি তো নিচে আমাদের পাড়ার কিছু লোক এসে বলে, বাজে ভাষায় গালি দেয়, বলে নিচে নেমে আয়, দম থাকলে নিচে নেমে আয়। আমার মাও বলে কি তোরা এরকম কেন করছিস, আমরা তো জাস্ট অবজেকশন করেছি। তো আমাদের কাছে সব ভিডিওই আছে। আর ইভেনচুয়ালি তারপরে যখন পুলিশকে কল করা হয়, পুলিশ আমাদেরকে যখন বলে কি তোমরা নিচে নেমে আসো, আমরা গলি খুঁজতে পারছি না, তো আমরা নিচে যাই। যখন নিচে গিয়ে আমরা ওইদিকে আগাই, আর নিচে নামার আগে আমাদেরকে বলা হচ্ছিলো, আমার বাবাকে এরকম করে বলা হচ্ছিলো কি কলকাতা পুলিশের বাচ্চা নিচে নেমে আয়। যখন আমার বাবা তখন নাইট ডিউটিতে ছিল, সেদিন আমার বাবা বাড়িতে প্রস্তুত ছিল না। তো আমরা নিচে নেমে যাই। নিচে নেমে গিয়ে যখন আমরা বলি কি এরকম করে কলকাতা পুলিশের বাচ্চা কেন করে বলছো, তো ফট করে আমার গায়ে হাত দিয়ে দেয়। আর আমার গায়ে হাত দেওয়াতে আমিও চুপ করে থাকি না, আমিও আমার ডিফেন্সের জন্য আমিও আমার সেলফ ডিফেন্স করি, আমি ওনাকে ওনার গায়ে হাত দিই। আর তারপরে আমার মাকেও ধরে ওরা পেটায়। প্রত্যেকটা বার মানে আমার গায়েও হাত ওরাই প্রথম দিয়েছে, আমার মার গায়েও হাত ওনাই প্রথম দিয়েছে। তো আমি আমার মাকেও বাঁচানোর চেষ্টা করি, ইভেনচুয়ালি আমাকেও বাঁচানোর চেষ্টা করি। বাট আমার মামা তো একটা ছেলে, তো যখন আমার মাকে একটা ছেলে এসে ধরে ওরকম করে টানা হেঁচড়া করছিল, তো আমার মামা ওই ছেলেটাকে জাস্ট সরাচ্ছিল ওখান থেকে, ওই সিচুয়েশন থেকে ওই ছেলেটাকে সরাচ্ছিল কি মেয়েদের মেয়েদের মধ্যে যখন ঝামেলা হচ্ছে তো মেয়েরাই ঝামেলা করুক। তো আমার মামা যখন ওই ছেলেটাকে সরাতে যায়, পুরো ভিডিওতে পুরো এক্স্যাক্ট আছে সব কিছু, আমার মামাকে দুটো মেয়ে চার পাঁচটা ছেলে মিলে এত বাজেভাবে মারে, এত বাজেভাবে হেনস্থা করে ওকে যে ওর মাথা ফেটে যায়, সোয়েলিং হয়, ইভেনচুয়ালি ওর গলায় হাতে সব জায়গায় মারা হয়। একটা মেয়ে খুব বাজেভাবে ওখানে ওনাকে মেরেছে, যেই মেয়েটা ওনাকে বাজেভাবে মেরেছে ভিডিওতে সব কিছু আছে, ওই মেয়েটাই আবার বলছে আমার মামা নাকি ওই মেয়েটার গায়ে হাত দিয়েছে, বাট ভিডিওতে এভরিথিং is visible.
তো এভিডেন্স হিসেবে আমাদের কাছে সব কিছু আছে, আমরা সব কিছু নিয়ে পুলিশের কাছে তুলে ধরেছি। আর আমার মনে হয় না কি দিদি এই রাজ্যে কোনো কিছু খারাপ চায়। তো এইসব নোংরা রাজনীতির লোকদের জন্য মানে শাস্তি চাই। আমি চাই কি সনৎ সনৎ দাস এই সেক্রেটারি পজিশন থেকে বা যেখানেই আসে না কেন ওখান থেকে যাতে বেরিয়ে যায়, ওখান থেকে যাতে বের করে দেওয়া হয়, মানে পার্টি যাতে আমাদের হয়ে একটু দাঁড়ায়। যেহেতু এরা পার্টির খুব বাজে মানে সুবিধা নিচ্ছে, ভাবছে যে এরাই মহান, এরাই সব থেকে পাওয়ারফুল, আর কেউ কিছু করতে পারে না। আমাদেরকে ধমকি দেওয়া হয় কি আমাদেরকে একঘরে করে দেওয়া হবে, আমাদেরকে যখন আমরা বেরোবো আমাদেরকে দেখে নেবে, আমাদেরকে কী করে না করে। তো আমরা খুব আতঙ্কে আছি, আমরা বাইরে যেতে এখন ভয় পাই। রাত্রেবেলায় তো আমি মাঝে সাঝেই আমার টিউশন থাকে, আমি টিউশনগুলো রাত্রেবেলাতে না করে এখন দুপুরবেলা করছি, যে কখন কী হয়ে যায় কোনো প্রোটেকশান নেই। আর আমার বাবা এখন কলকাতা পুলিশের আন্ডারে আছে, যদি কলকাতা পুলিশের মানে আন্ডারে থেকেও আমাদেরকে এইভাবে কলকাতা পুলিশের নাম করে মানে এরকম করা হয়, তাহলে পরে কিছু তো অ্যাটলিস্ট কোনো কিছু নেওয়া উচিত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.